এদিকটা ফাঁকা করা হয়ে গেছে, আর ওই দিকটা বাকি আছে, ওইদিকে কয়েকটা জিনিস আছে ওটা তুলবো। আর উপরটা দেখো কী অবস্থা। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো বলো সবাই? আর আমি তো দেখতেই পাচ্ছ অবস্থা, দেখো দেখেই মনে হয় কী হচ্ছে, মানে ভালো আছি কিন্তু শারীরিক দিক থেকে ভালো, কিন্তু মনের দিক থেকে একদম ভালো নেই। কেন ভালো নেই দেখতেই পাচ্ছ কী অবস্থা করে রেখেছি রান্নাঘরটা। আর এই রকম রান্নাঘর দেখলে কার মন ভালো থাকতে পারে বলো? সামনে পুজো আসছে না, ওই জন্য দেখো সব দিক খালি, উপরটাও পুরো খালি করে দিয়েছি। আজকে এটাকে পুরো পরিষ্কার করে ফেলবো একদম, মানে কি বলা যায় ঝকঝকে তকতকে যতটা পারি আর কি করবো। মোটামুটি সব বের করে ফেলেছি, এদিকটা ওই দিকটা বাকি আছে, ওই দিকটাতে বের করব, দিয়ে তারপর এগুলো ধোয়া মোছা করে শুকনো করব। দিয়ে আগে হ্যাঁ আগে ঝাড়াঝাড়ি করবো, তারপর এগুলোকে ধোয়া মোছা করবো, করে শুকনো করে আবার নতুন করে সাজাবো। চলো।
বলতে বলতে পুজো আর মাত্র হাতে গোনা কয়েকদিন, অথচ আমার বাড়ির কোনো কাজই এখনও পুজোর হয়ে ওঠেনি। কেন জানি না এবছর এত লেট হচ্ছে। আজকে প্রথম শুরু করলাম রান্নাঘরটা দিয়েই আর কি। রান্নাঘরটা আজকে পরিষ্কার করব, তারপরে বাকি ঘর আর কি। রান্নাঘর দিয়েই শুরু করলাম এই কারণে ভাবলাম চলো প্রত্যেক বছর তো আগে মানে বেডরুম থেকে শুরু করি, এবছর না হয় রান্নাঘর থেকেই শুরু করি। সেই জন্য রান্নাঘর থেকেই শুরু করলাম। আগে ঘরটা ঝেড়ে নিয়েছি, তারপর দেখো একটু শ্যাম্পু জল করে আর তোমার ইয়ে দিয়ে দিয়েছি, একটু খাওয়ার সোডা মিশিয়ে এটা পুরো টাইলস আর যত সমস্ত জিনিসপত্র ছিল রান্নাঘরে সব কিছু বের করে এইভাবে ধুয়ে এখানে উপর করতে রেখে দিয়েছি ডাইনিং টেবিলের উপরে। এগুলো জলটা ঝরে যাবে ততক্ষণে, আর ততক্ষণে আমি এদিকে রান্নাঘরটা পুরো মুছে পরিষ্কার করে নেবো আর কি, আর শুকনোও হয়ে যাবে। আর এদিকেও দেখো কাঁচের কিছু জিনিসপত্র ছিল সেগুলোও ধুয়েছি। আর দেখো সেদিকটাতে দেখো এই ছোটো ছোটো যে টবগুলো দেখছো, এগুলো না আমি মিশো থেকে নিয়েছিলাম, এগুলো ধুয়ে জানলাতে তুলে দিয়েছি যাতে শুকিয়ে যায়। তারপর স্নান করে দেখো, ওটা ছিল না দুদিন আগের ভিডিও, আর এটা করছি দুদিন পর। ভাবো ধোয়া মোছা করেছিলাম সোমবার, আর তারপর কাজগুলো গোছাচ্ছি বুধবার। তার মানে বুঝতেই পারছো আমার কী অবস্থা। মানে বাড়িতে এত সবার শরীর খারাপ, কি বলবো, দু ছেলে, শ্বশুর শাশুড়ি তারা এসছে আমার কাছে, তাদেরও শরীর খারাপ। এবার সবার শরীর খারাপ হওয়ার ফলে কী হচ্ছে, আমি কিছুই করতে পারছি না আর কি। একটা কাজ করতে গিয়ে আমাকে দুদিন তিন দিন চার দিন অবধি লেগে যাচ্ছে। এই হচ্ছে আমার অবস্থা আর কি। আমি এবার পুজোতে যে কী করে বাড়িটাকে পরিষ্কার করবো আমি নিজেই বুঝতে পারছি না। এখন চলে এসেছি দেখো ওই যে র্যাকটাতে না একটা প্লাস্টিক পেতে দিয়েছি। এই প্লাস্টিকগুলো আমি একটা বেশ বড় কিনে এনেছিলাম আর কি, দুটো এনেছিলাম, দুটোকে মনে হয় নব্বই টাকা মতো নিয়েছিল আর কি। আর সেটার থেকে কেটে কেটে এইভাবে ছোটো ছোটো মাপ করে কেটে পিস করে নিয়েছি, দিয়ে এইভাবে পেতে রাখি আর কি। ডবল করে রেখেছি, একটা পেতে দিলাম, কিছুদিন পর আবার এটা তুলে দিয়ে আবার একটা মানে পেতে সেটাকে পরিষ্কার এরকম আর কি। আর এই প্লাস্টিকগুলো বেশ মানে মোটা আর বেশ ভালোই আর কি। আর এখন আমি এখানে এই কাঁচের সমস্ত জিনিসপত্রগুলো তুলে রেখে দিচ্ছি। আসলে কী বলতো, এই জিনিসগুলো রাখার জন্য আমার কাছে এক্সট্রা রান্নাঘরে কোনো শোকেস নেই আর কি, সেই জন্য আমি এখানেই রাখি। মোটামুটি এখানে থাকলে কোনো অসুবিধা হয় না, হয়তো দেখতে একটু খারাপ লাগে, কারণ ওটা তো একটু মানে ঢাকা পড়ে যায় এদিকের সেই জিনিসগুলো রাখার জন্য আর কি, তবুও কিছু করার নেই। চলো এবার আমার রান্নাঘরটা সাজানোর পর কেমন হয়েছে দেখো। এই যে এখানে একটা গ্রসারি জিনিসপত্র রাখার জন্য ছোট্ট একটা মিট সেলফ আছে, তার উপরে রেখেছি জলের বোতল একটা ট্রের মধ্যে। আর এখানে তো দেখতেই পাচ্ছ বাসন কোসন রাখা আছে একটা র্যাক। তারপর একটু গেলে নিচে আছে একটা প্লাস্টিকের র্যাক, ওটার মধ্যে কিছু এক্সট্রা কাপ থাকে আর ওই ফল টল ওইসব থাকে। আর বাম দিকে থাকে মশলার সেই র্যাক, তার উপরের কোনাতে না কিছু নেই, কেকের তৈরি জিনিসপত্র কিছু রাখা হয়। আর এদিকটাতে তো বেসিন আছে, উপরে ফিল্টার, আর ওই কর্নারে আছে একটা ছোট্ট র্যাক, মাঝখানে গ্যাস ওভেন। এই হচ্ছে রান্নাঘর। আর নিচের দিকটা ঠিক এরকমই থাকে, এটা আর সেরকম কিছু অদল বদল হয়নি, ওই রকমই থাকে। ডান দিকে থাকে রান্নার সমস্ত জিনিসপত্র, বাম দিকে থাকে কাঁচের ওই যে বাসন, যে কাঁচের গ্লাস বাটি সব কিছু। নিচেরটাতে ওই আটা, তেল, লবণ যে এক্সট্রা জিনিসগুলো ওগুলোই থাকে আর কি, এইরকমভাবে রাখা হয়। আর এটাতে থাকে সমস্ত রকমের গ্রসারি যেগুলো আমার মানে রোজ প্রয়োজন হয় আর কি, সমস্ত ডাল থেকে শুরু করে চানাচুর, বিস্কুট, যে সব কিছু এটার মধ্যে থাকে। চলো এই হলো আমার রান্নাঘর, মোটামুটি তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পাশে থাকার জন্য চ্যানেলটিকে ফলো করে নিও। টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।